সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের কিন্তু পজিটিভ মুভমেন্টে লেনদেন শেষ হয়েছে, যদিও শুরুতে কিন্তু বড় ধরনের দরপতনের ইঙ্গিত দিয়েছিল। আজ ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স বাইশ পয়েন্ট বেড়ে চার হাজার নয়শো পঁচানব্বই পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে আজ তেষট্টিটি প্রতিষ্ঠানের দরই অপরিবর্তিত রয়েছে, দুইশো পঁয়ত্রিশটি প্রতিষ্ঠানের দর বেড়েছে এবং কমেছে নিরানব্বইটি প্রতিষ্ঠানের দর। আজ টাকার অঙ্কে ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন হয়েছে তিনশো আটত্রিশ কোটি টাকার, যেখানে আগের কার্যদিবস সে লেনদেন হয়েছিল তিনশো সাতষট্টি কোটি টাকার, অর্থাৎ লেনদেনের পরিমাণ কিন্তু আবার কমেছে। তবে লক্ষণীয় বিষয় যে বেশ কিছুদিন পরে কিন্তু আজকে বেশ কিছু প্রতিষ্ঠান সর্বোচ্চ দর বেড়ে হল্টেড হয়েছে। এর মধ্যে রয়েছে বসুন্ধরা পেপার মিল, এই প্রতিষ্ঠানটির দর তিন টাকা তিরিশ পয়সা বেড়ে ছত্রিশ টাকা তিরিশ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে ইটিএল, যেটাকে আমরা বলে থাকি ইভেন্স টেক্সটাইল লিমিটেড, সংক্ষিপ্ত রূপ ইটিএল, এই প্রতিষ্ঠানটির দর আশি পয়সা বেড়ে নয় টাকা দশ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে কেয়া কসমেটিক্সের দর চল্লিশ পয়সা বেড়ে চার টাকা চল্লিশ আশি পয়সায় হল্টেড হয়েছে। খুলনা প্রিন্টিং অ্যান্ড পেপারের দর এক টাকা আশি পয়সা বেড়ে বিশ টাকা চল্লিশ পয়সা হল্টেড হয়েছে। অন্যদিকে মিডল্যান্ড ব্যাংকের দর এক টাকা সত্তর পয়সা বেড়ে উনিশ টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। এস আলম কোল্ড রোল্ড অনেকদিন পরে কিন্তু আবার পজিটিভ মুভমেন্টে এসেছে, এক টাকা নব্বই পয়সা সর্বোচ্চ দর বেড়ে একুশ টাকা ষাট পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে আজ লক্ষ্য করি যে পজিটিভ মুভমেন্ট হওয়ার পিছনে যে প্রতিষ্ঠানগুলোর ভূমিকা ছিল সবচেয়ে বেশি, সেগুলোর মধ্যে রয়েছে ইসলামী ব্যাংক, তারপর Lafarge Holcim Bangladesh, Midland Bank, Beximco Pharma, Dutch Bangla Bank, Square Pharma, BRAC Bank, City Bank, তারপরে ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংক। অর্থাৎ কয়েকটি প্রতিষ্ঠানের দর কিন্তু শেষের দিকে যে দর পতনের ফলে যে একটা নিম্নমুখী দরে চলে আসছিল, সেই সুযোগটা নিয়েছেন অনেক বিনিয়োগকারী। Square Pharma, Islami Bank, Midland Bank, Beximco Pharma, তারপর ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক, এইসব প্রতিষ্ঠানের দর কিন্তু গত এক বছরের মধ্যে সর্বনিম্ন দরে অবস্থান করছিল। এবং যদিও স্কয়ার ফার্মার দর দুইশো ষাট টাকা নেমে এসেছিল থিওরিটিক্যাল অ্যাডজাস্টমেন্টের পর, তারপরে কিন্তু এই প্রতিষ্ঠানটি উনিশ টাকা বিশ টাকার আশেপাশে ঘোরাফেরা করছিল, সেই প্রতিষ্ঠানের দর কিন্তু দুশো চোদ্দো টাকায় নেমে গিয়েছিল। এই সুযোগটি অনেকে নিয়েছেন। এই ছিল পুঁজিবাজারের আজকে বাজারের তথ্য। অন্যদিকে আজকে আমরা একটি নিউজ শেয়ার করতে চাই, সেগুলো হলো শেয়ার বাজারের যে ক্যান্সার বলছেন বিশেষজ্ঞরা, যে অনাদায়ী ঋণ এটা অনাদায়ী ঋণ সংক্রান্ত একটি খবর রয়েছে যে বাংলাদেশের শেয়ার বাজারের অন্যতম দীর্ঘমেয়াদী সমস্যা অনাদায়ী ঋণ বা নেগেটিভ ইকুইটি। ব্রোকারেজ হাউস ও মার্চেন্ট মেকারদের দাবির পরিপ্রেক্ষিতে Bangladesh Securities and Exchange Commission আবারও এই ঋণের বিপরীতে নিরাপত্তা সঞ্চিতি বা প্রভিশনিং সংরক্ষণের সময়সীমা আগামী ডিসেম্বর পর্যন্ত বাড়িয়েছে। যদিও সংশ্লিষ্ট মহল মনে করেন যে সময় বাড়ানো কোনো স্থায়ী সমাধান নয়, বরং সময়ের আবরণে সমস্যাকে আরও গভীর করা হচ্ছে। অর্থাৎ এই যে প্রভিশন সংরক্ষণের জন্য যে প্রভিশনিং, অর্থাৎ যে ঋণের বিপরীতে যে নিরাপত্তা সঞ্চিতি বাবদ যে সময়সীমা, সেটার যে সময় বাড়ানো, এটা কোনো স্থায়ী সমাধান বলছেন না তারা। যে দুই হাজার দশ সালের ধসের পর বাজারে সৃষ্ট ঋণাত্মক ঋণের সংকট প্রায় দেড় দশক ধরে প্রকট আকারে জমে আছে। তখনকার অস্বাভাবিক উত্থান পর্বে কিন্তু হাজারো সাধারণ বিনিয়োগকারী লোভে পড়ে শেয়ার বাজার বিনিয়োগ করেন। আর ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংকগুলো নিয়মিতভাবে মার্জিন ঋণ দিয়ে বাজারের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দেয়। যখন বাজার পতন ঘটে তখন বিপুল সংখ্যক বিনিয়োগকারী পুঁজি হারিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে বাজার থেকে সরে দাঁড়ান। এতে ব্রোকারেজ হাউস ও মার্চেন্ট ব্যাংকগুলোকে দেওয়া বিশাল ঋণের কিন্তু অনাদায়ী রয়ে যায়। অর্থাৎ ওই সময় কিন্তু যে দুই হাজার দশ সালে ধসের পরেই কিন্তু এই অনাদায়ী ঋণের পরিমাণ কিন্তু বেড়েছে, কমেনি। পরবর্তীকালে বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার অজুহাতে নিয়ন্ত্রক সংস্থা ফোর্স সেল বা শেয়ার জবরদস্তিমূলক যে বিক্রির উপর নিষেধাজ্ঞা আরোপ করে। এর ফলে ঋণদাতা প্রতিষ্ঠানগুলো অনাদায়ী ঋণ পুনরুদ্ধারের সময় মতো কার্যকর ব্যবস্থা নিতে পারেনি। বরং বছর বছর এই এই নিরাপত্তা সঞ্চিতি গঠনের সত্ত্ব শিথিল করা হয়েছে, যা সমস্যার মূলে না গিয়ে কেবল উপসর্গ মোকাবেলার মতো কাজ করেছে। বর্তমানে দেশের ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংকগুলো অনাদায়ী ঋণের পরিমাণ নয় হাজার কোটি টাকার বেশি। অর্থাৎ এটাও কিন্তু এই পুঁজিবাজারে ক্যান্সারের মতো আছে। এই পুঁজিবাজারে যে নানা ধরনের সংকট তৈরি হয়, এটাও কিন্তু একটা ফ্যাক্টর। সুতরাং এইসব বিষয়কেও কিন্তু মাথায় রাখতে হবে। এই ছিল পুঁজিবাজার সংক্রান্ত আজকের তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।